হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ শ্লোক চল্লিশ। অজ্ঞশ্চ অশ্রদ্ধদানশ্চ সংশয়াত্মা বিনশতি নায়ম লোকহস্তি ন পর ন সুখম সংশয় আত্মন। অনুবাদ: অজ্ঞ ও শাস্ত্রের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তি কখনোই ভগবত ভক্তি লাভ করতে পারে না। সন্দিগ্ধযুক্ত ব্যক্তি ইহলোকে সুখ ভোগ করতে পারে না এবং পরলোকেও সুখ ভোগ করতে পারে না। শ্লোক একচল্লিশ। যুগ সমনস্ত কর্মাণম ইউ জ্ঞান সংচিন্ন সংশয়ম আত্মবন্তুম ন কর্মাণি নিবধ্নন্তি ধনঞ্জয়। অনুবাদ: অতএব হে ধনঞ্জয়, যিনি নিষ্কাম কর্মযোগের দ্বারা কর্ম ত্যাগ করেন, জ্ঞানের দ্বারা সংশয় নাশ করেন এবং আত্মা চিন্ময় স্বরূপে অবগত হন, তাকে কোনো কর্মই আবদ্ধ করতে পারে না। শ্লোক বিয়াল্লিশ। তস্মাৎ জ্ঞান সম্ভূতম হৃতস্থম জ্ঞানাসনাত্মন চিত্তৈনম সংশয়ম যুগম আতিষ্ঠ উত্তিষ্ঠ ভারত। অনুবাদ: অতএব হে ভারত, তোমার হৃদয়ে যে অজ্ঞানপ্রসূত সংশয়ের উদয় হয়েছে তা জ্ঞানরূপ খড়গের দ্বারা ছিন্ন করো। যোগাশ্রয় করে যুদ্ধ করার জন্য উঠে দাঁড়াও। হরে কৃষ্ণ।